যখন এই নিউজটি আপলোড হচ্ছে হয়তো অনেক কিছু ঘটে গেছে যে নিউজটা আমি এখন করতে যাচ্ছি গতকালকের ঘটনার পর সকাল থেকে নতুন নতুন কর্মসূচি সামনে আসছে এবার কিছু গতকালকে একদম ভোর রাতেই আমরা দেখছি যে নতুন কর্মসূচিগুলো সামনে আসছে এই টোটাল গতকালকে টোটাল আন্দোলনের মাস্টারমাইন্ড এটা মাহফুজ না গতকালকের আন্দোলনের মাস্টারমাইন্ড সাংবাদিক ইলিয়াস আর পিনাকি ভট্টাচার্য তারা এই টোটাল আয়োজনের পেছন থেকে কাজ করে যাচ্ছেন এবার নতুন আরেক ঘোষণা দিচ্ছেন পিনাকি দিয়েছেন এক ধরনের ঘোষণা বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক কমিটি তারা দিছে আরেক ধরনের ঘোষণা তবে দুইটা ঘোষণাই আওয়ামী লীগের জন্য অবশিষ্ট যা আছে সম্ভবত আর কোনো কিছু থাকবে না যেখানে বঙ্গবন্ধুর মোরাল বা বঙ্গবন্ধুর নাম টাম আছে হইতে পারে সেটা আবাসিক হল হইতে পারে স্কুল কলেজ সব কিছু থেকে এই নাম সরাই দিতে হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুল মানে মেডিকেল কলেজ সেটা নিয়ে একটা স্ট্যাটাস আসছে অলরেডি সেটা সরে গেছে আরও বিভিন্ন জায়গায় তবে পদ্মা সেতু নিয়ে বক্তব্য আসে নাই বা বঙ্গবন্ধু স্যাটেলাইট নিয়ে বক্তব্য আসে নাই তারপর আর কি কি আছে জানি না বাট বাকিগুলো আসছে আচ্ছা এখন বৈষম্যবীর ছাত্র আন্দোলনের নেতারা তারা যেটা ঘোষণা দিচ্ছেন যে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের যতগুলো এমপি মন্ত্রী ছিল লাস্ট রানিং বা এর আগে প্রত্যেকের বাড়ি ঘর ভেঙে দেওয়া হবে আজকে হয়তো ঘটতেছে অনেক জায়গায় তাই না এটা জোয়ারের সময় ঘটে তো কি কারণে আসলে সবার বাড়ি ভেঙা হচ্ছে টার্গেটটা কি সবাই তো শেখ পরিবারের সদস্য না তাদের বক্তব্য হচ্ছে যে ফেসিস্টের দোসর হিসাবে তারা ষোলো বছর দেশকে এই অবস্থাতে শাসন করছে জুলুম করছে অ্যাভেন জুলাই আগস্টে যে মানুষগুলো মারা গেছে তাদের জন্য এখানে একটা জিনিস তারা করবে কি করবে ধরেন বত্রিশ নম্বরে তো মসজিদ হয়ে যাবে এখন সাবেক মেয়র হানিফ অথবা তোফায়েল আহমেদ আমির হোসেন আমু শাইম ওসমান তাদের বাড়িঘর ভাইয়া সেখানে কি তৈরি করা হবে এই আন্দোলনে যারা শহীদ হয়েছে এই শহীদদের পরিবারের জন্য ভবন নির্মাণ করা হবে আর সেই এক একটা ভবনে একাধিক ফ্ল্যাট থাকবে সেই ফ্ল্যাটগুলো উপহার দেওয়া হবে কাদের আপনার শহীদ পরিবারকে আর এই কর্মসূচি ঘোষণা করেছে কে বৈষম্যবৃত্তি ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ মাসুদ বলছে যেখানে যে সবার সকল এমপি মন্ত্রীর আবাস ভেঙে আপনার এ ফ্ল্যাট করা হবে তো এর কিছুক্ষণ পরই আরেকটি স্ট্যাটাস দিয়েছেন তিনি সেখানে লিখছেন যখন বত্রিশের ভাংচুর শেষ কমপ্লিট এটা এই প্রজন্মের খুব বাপকে বেচা মানুষকে গুমখুন করার খুব চোখের সামনে তাদের ভাই বোনদের রক্ত ঝরানোর খুব এটা যে কোনো স্বৈরাচারের অত্যাচারীর জন্য বড় শিক্ষা হয়ে থাকবে যদিও কেউই ইতিহাস থেকে শিক্ষা না লাস্টের লাইনটা খুবই সুন্দর লিখছে যে ইতিহাস থেকে আসলে কিন্তু আমরা শিক্ষা নেই না তবে এখানে এক ঢিলে দুই পাখি মোটামুটি শিকার করা হয়ে গেছে পোলাপাইনের আমরা যদি দেখি আপনার এছাড়াও আমরা বিভিন্ন সমন্বয়ক যারা বৈষম্যবর্তী ছাত্র আন্দোলনের নেতারা আছেন তাদেরকেও দেখছি যে তারা নতুন নতুন কর্মসূচি ঘোষণা করছেন মোট কথা যেই মোরাল নিয়া তৎকালীন সময়ে আপনার মোটামুটি জোরপূর্বক এই মোরালগুলো কিন্তু স্থাপন করা হয়েছে আমরা তখন এটার প্রতিবাদ করছিলাম তখন আমি বলছিলাম যে এটা আসলে কথা না হালাল করার জন্য হুজুরদের মাধ্যমে বয়ান দেওয়া হয়েছে তো আজকের দিনে দেখেন পরিণতিটা কি আছে কোনো কিছু আর আজকে সারা বাংলাদেশে যত মোরাল আছে প্রত্যেক এলাকার রিজনাল পোলাপাইন যারা আছে আমি দেখছি ফেসবুকে পরিচিত অপরিচিত যে যত মোরাল আছে সব ভাঙা দিতে হবে এর পাশাপাশি এমপি মন্ত্রীদের বাড়িঘর সেগুলো টার্গেট হবে দেখা যাক আসলে কি ঘটে বাঙালি আমরা মানে যখন যেটা ধরি সেটার শেষ না করা পর্যন্ত কিন্তু থামি না ইতিহাস রিপিটেড হয় দেখা যাক আজকে আর কি কি ঘটাইতে পারে পিনাকির আহ্বানে মোটামুটি জিয়াফতেরও একটা ব্যবস্থা মনে করা হচ্ছে এখন বাকি আছে প্রথম হলো ডেইলি স্টার আবার উপদেষ্টাদের মধ্যে অনেকে আছে আমরা দেখছি যে পিনাকি লিখছিলেন যে কমেন্টে দেখেন সেখানে কেউ লিখতেছিল যে সেনাপ্রধানকে জয় বাংলা করা দরকার উপদেষ্টা আসিফকে জয় বাংলা করা দরকার মানে আসিফ নজরুল স্যাররে আবার কেউ লিখছিলেন যে কি বলা হয় যে আপনার মোস্তফা স্যার ওর ফারুকিরেও সাইস করে ফেলা দরকার তো যেইভাবে স্রোত ক্রিয়েট হয়েছে ঘটনা ঘটলেও ঘটে যেতে পারে দেখা যাক কি ঘটে আজকে বাংলাদেশে তবে এটা ক্রান্তিকাল আমরা দেখছি ভালো থাকুন